করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আপনারা যারা সূরা মুলক মুখস্থ করতে পারেন নাই, নবীজি তাদেরকেও মাহরুম করেন নাই। নবীজি বলেছেন, যারা সূরা ইখলাস 10 বার করে আদায় করল, এই ইসালে সওয়াব মৃতদের রূহে পৌঁছে দিল, সালাম পৌঁছে দিল। যে ব্যক্তি 10 বার পাঠ করলো, যার জন্য পাঠ করলো, যিনি পড়লো, আল্লাহ তাআলা উভয়কে তিনি মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের জন্মভূমি হচ্ছে বাংলাদেশ। ভারত অথবা পাকিস্তান আমাদের মডেল নয়। আমরা বাংলাভাষী, বাংলাদেশি। জনগণের প্রতি সরকারের যেমন দায়িত্ব রয়েছে, সরকারের প্রতি, রাষ্ট্রের প্রতি, দেশের প্রতিও আপনার রেসপন্সিবিলিটি রয়েছে। নবীজি একটি মদিনার বাড়িতে বাজারে গেলেন, কোন কায়লোকার মার্কেটে গেলেন, একটা ধনুক কিনলেন। নবীজিকে বিভিন্ন দেশের ধনুক দেখানো হলো, ইরানের ধনুক, ইরাকের ধনুক এবং মদিনা শরীফের ধনুক। এরপরে নবীজি নিজের দেশের জিনিসটা ক্রয় করে তিনি দেশপ্রেমের পরিচয় দান করলেন। বলেন আলহামদুলিল্লাহ। আমি আমার গ্রাম এলাকায় দেখেছি, সরকার রাস্তা নির্মাণ করেছে, রাস্তার পাশে আপনার কোদাল দিয়া মাটি করে জিজ্ঞাসা করলাম কি করেন, যে উই তুলি, উই জির তুলে। তো আমি জিজ্ঞাসা করলাম এগুলা যে হুজুর উই তুলতেছি, উইয়ের সাহায্যে আমরা মাছ মারবো, রাস্তা কুবায় আপনার সরকার করে দিতেছে। এই মাঠের ভিতর যে আপনার রাস্তা তৈরি করার একটা ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্র আমরা রুখে দেব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। আমার ভাইরা, সেজন্য নিজের দেশের প্রতি মায়া মমতা থাকতে হবে, মুসলিম উম্মার জন্য আপনার দরদ থাকতে হবে। আল্লাহর নবী বলেছেন, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন ইশতিকাইনুহু ইশতিকা কুল্লুহু। সমগ্র মুসলিম উম্মাহ হলো একটা অখণ্ড দেহের মতো। এই দেহের কোন জায়গা যদি আঘাতপ্রাপ্ত হয়, সারা শরীরে যেমন আঘাতটা ছড়ায়া পড়ে, একজন ব্যক্তি মুসলমান হলেও সে অন্য মুসলমানের এই দুঃখটা অনুভব করে। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, মাগরিবের পরে ফজরের পরে যারা এই দোয়া পড়বে, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, 27 বার আদায় করবে। আল্লাহ পাক এই বান্দা তার মাকবুল বান্দায় পরিণত করে দিবেন। নবীজি বলেছেন ফজরের পরে মাগরিবের পরে 100 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ যে আদায় করলো, আল্লাহ পাক তাকে অকল্পনীয় অফুরন্ত সওয়াব তাকে দান করবেন। নবীজি বলেছেন মাগরিবের পরে এবং ফজরের পরে যে ইস্তিগফার করলো তিনবার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ পাক তার জিন্দেগানির সমস্ত গুনাহগুলোকে মার্জনা করে দিবেন। নবীজি বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 33 বার আদায় করবে। নবীজি বলেছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পাঠ করবে, অথবা মাগরিবের পরে তিনবার আয়াতুল কুরসি পাঠ করবে, অথবা ফজরের পরে তিনবার আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার যখন মৃত্যুর সময় হয়ে যাবে, মালাকুল মউত আসবেন, ততক্ষণ পর্যন্ত রূহ কবজ করতে পারবেন না যতক্ষণ না তার জন্য রক্ষিত জান্নাতের চিত্রটা আল্লাহ তার চোখের সামনে ভাসায় না দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নবীজি বলেছেন মাগরিবের পরে যারা একবার কালিমায়ে শাহাদত পাঠ করল, ফজরের পরে একবার কালিমায়ে শাহাদত পাঠ করল, জুমার দিন এই খুতবার মঞ্চে দাঁড়ায় যে দুরূদটা আদায় করেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, তার 24 ঘন্টার ছোটখাটো গুনাহগুলোকে আল্লাহ তাআলা মার্জনা করে দিবেন। আমার ভাইয়েরা, মানুষ যখন কষ্টে তাকে আমরা তাকে এই কষ্টের পরিমাণ বাড়ায় দেই। তৈলাক্ত মাথার মধ্যে আমরা তেল দিই। নবীজি বলেছেন যে মুমিন ব্যক্তি আরেকজন মুমিনের কষ্টের সময়, দুর্দশার সময় তার বাড়িতে গেল, তাকে সান্ত্বনা প্রদান করলো, পর্যায়ে আশ্রয় প্রদান করলো, রোগীকে দেখতে গেল, বিপদে তাকে পাশে দাঁড়ায় সাহস দান করলো, এই যে আরেকজন মুমিনের জন্য সে আপনার সান্ত্বনা প্রদান করলো, এই সান্ত্বনা দেওয়ার কারণে আল্লাহ একটা পুরস্কার হিসেবে একটা ফেরেশতা সৃষ্টি করে দিলেন। এই ব্যক্তি যখন মারা যাবে, আপনি যখন মারা যাবেন, এই যে মুসলমানের বিপদের দিনে আপনি হাসেন নাই, কাউকে আপনি বাউলিয়া বলে গালিগালাজ করেন নাই, কাউকে রাজাকার বলেন নাই, কাউকে আটকুর বলেন নাই, কাউকে রোহিঙ্গা বলেন নাই, কোন আলেমকে গালাগালিজ করেন নাই, কোন নেতাকে আপনি অপমান করেন নাই, কৃষক বলে একটা গরিব মানুষকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করেন নাই, আল্লাহ পাক আপনার জন্য একটা ফেরেশতা সৃষ্টি করবেন। মানুষেরা জানাজা নিয়ে কবরে চলে যাবে, এই ফেরেশতা আপনার সাথে কবরের ভিতরে অবস্থান করবে। আপনার সওয়াল জবাব দেওয়ার সময় আপনাকে সান্ত্বনা দিবে, সাহস দিবে। কিয়ামতের দিন আপনি যখন উঠবেন, ফেরেশতা আপনার সাথে উঠবে। কিয়ামতের বিশাল ময়দানে আপনাকে নিয়ে যাবে। আপনার জন্য যখন জান্নাতের ফয়সালা হয়ে যাবে, এই ফেরেশতা জান্নাতের বসত বাড়িটা আপনাকে দেখায় দিবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেজন্য আমাদের উচিত হচ্ছে এই ঈদের আনন্দকে শুধু ঈদের দিনের মধ্যে সীমাবদ্ধ না রেখে সারা বছর যাতে আমরা ঈদের আনন্দ পাই। প্রত্যেকটা জুমার সালাতে আপনারা অংশগ্রহণ করবেন। আজকে যেমন আপনারা নতুন করে ময়দানের মধ্যে প্রবেশ করেছেন, নবীজি বলেছেন যে রোজাগুলো ইমানের সাথে সওয়াবের আশায় রাখলো, তার পরিবেশটা এমন হয়ে গেল সে যেন মায়ের গর্ভ থেকে নতুন করে পৃথিবীতে এসেছে। বলেন সুবহানাল্লাহ। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আপনাদের একটু কষ্ট হচ্ছে আমি জানি, কিন্তু নবীজি এই কথা বলেছেন, মাল্লাম ইয়াশকুরিন নাস ওয়ালা ইয়াশকুরিল্লাহ, যে মানুষের শুকরিয়া আদায় করে না সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে না। এই ময়দানে আপনারা উপস্থিত হতে পেরে আপনারা খুশি না বেজার? কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। এই জন্য যারা এই লক্ষ লক্ষ মানুষের সমাবেশটা করল শান্তি শৃঙ্খলার সাথে, তাদের জন্য আপনারা একটু দোয়া করবেন মোনাজাতের সময়। তাদের মধ্যে রয়েছেন কিশোরগঞ্জের জেলা প্রশাসন, রয়েছেন পুলিশ প্রশাসন, রয়েছেন পৌর প্রশাসন, রয়েছেন নির্বাহী প্রকৌশলী জনস্বাস্থ্য, রয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর এই ইউনিটের দায়িত্বশীল ব্যক্তিবর্গ, রয়েছেন র্যাপিড অ্যাকশন ফোর্স ব্যাটালিয়ন, রয়েছেন জেলা তথ্য অফিস, আমাদের সাথে রয়েছে নির্বাহী প্রকৌশলী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, সিভিল সার্জন কিশোরগঞ্জ, নির্বাহী প্রকৌশলী স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ কিশোরগঞ্জ, জেলা চেম্বার অব কমার্স সহ ব্যবসায়িক নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, তারা দলমত বর্ণ নির্বিশেষে সম্মিলিত সিদ্ধান্ত গ্রহণ করেছেন। বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এরপরে ঈদের ত্রাণ গ্রহণ করলেন স্কাউটের সদস্যরা, বিশেষ করে Kishoreganj press club, central press club, channel I সহ যতগুলো মিডিয়া এসেছেন, তারা বহির্বিশ্বে যারা রয়েছেন তাদের সাথে আমাদেরকে সংযোগ করে দিচ্ছেন। আল্লাহ পাক তাদের মেহনতকে যাতে কবুল করেন, আমরা সকলে বলি আমিন। আমার বন্ধুরা, এখন জেলা প্রশাসনের তরফ থেকে আপনাদেরকে একটু শুভেচ্ছা জানানো হবে, আপনারা একটু ধৈর্য ধারণ করবেন।
ছেলেরে আমি লয়ে যাই পরে, আমি নামাজ শেষ করে পুলিশ লাইন নামাজ পড়বো।
তার পূর্বে আমি সংক্ষেপে ঈদ উল ফিতরের নামাজের নিয়ম আপনাদেরকে বলে দিচ্ছি।
হ্যাঁ, ঘুমাতেই উঠে না কোনো।
ঈদ উল ফিতরের নামাজ হচ্ছে